Bangladesh এ রাষ্ট্র প্রতিষ্ঠার পর তার সংবিধানে একই পদ্ধতির গণমুখী ও সর্বজনীন শিক্ষা ব্যবস্থার আকাঙ্ক্ষার কথা বলা হয়েছিল। একইমুখী কী জিনিস, গণমুখী কী জিনিস, এগুলি আমাদের আলোচনার মধ্যে আনা উচিত। এখন বক্তৃতার শেষে আসছি, আমি প্রশ্ন উত্থাপন করছি। তাহলে সবিনয় নিবেদন করি, আমাদের দেশে ইংরেজি তো আমাদের দরকার, জীবন সংগ্রামের হাতিয়ার, না হলে উচ্চ বিদ্যালয়ে পড়তে পারে না, বিশ্ববিদ্যালয়ে তো প্রশ্নই ওঠে না। আমরা কিন্ডার গার্ডেনগুলো কেন ইংরেজিতে পড়ছি? আমরা জানি শতগুণ পড়তে দাও, এই সবাইকে এইভাবে বিচারবিহীন কীভাবে জায়গা দেব? যে দেশে যে মাতৃভাষা সেটা সে দেশের শিক্ষার প্রধান ভাষা হওয়া উচিত, বিশেষ করে শিক্ষার মাধ্যম হওয়া উচিত। আমি ইংরেজি পড়ার বিরোধী নই, আমি আবার বলছি, আমি আরবি পড়ারও বিরোধী নই, কিন্তু আপনাকে একটা জাতি হিসেবে সিদ্ধান্তে আসতে হবে। মুসা আল হাফিজ সাহেব ঠিকই বলেছেন, আমরা যে জাতি হয়েছি একটা ভাষা তো আমাদের লাগবে। আরবি পৃথিবীর শ্রেষ্ঠ ভাষা হতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সকলে আরবি বলতে পারি না। পৃথিবীর শ্রেষ্ঠ ভাষা ইংরেজিও হতে পারে, কিন্তু আমরা পারি না। আমাদের যদি শিক্ষাকে বিস্তৃত করতে হয় জনগণের মধ্যে, যদি সত্যি সত্যি শিক্ষাকে গভীর করতে হয়, অন্তর্মুখী করতে হয়, এটা একরকম শিক্ষার কথা বলা হচ্ছে না, একটা জাতীয় ঐক্য লাগবে। সেটা অন্তত ন্যূনতম কর্মসূচি কী হবে? ভাষা শিক্ষা যাতে বলে মাধ্যম, যে এই ভাষায় বক্তৃতা দেবো, যে ভাষা শিক্ষা পড়বে, কিন্তু আমরা জানি আমাদের ভাষায় সব কিছু নেই, তাহলে সেটা আমরা পৃথিবীর বড় বড় দেশগুলোর উদাহরণ থেকে শিখতে পারি না। একদিন ল্যাটিন ভাষা কিছু ছিল না, তারা কিন্তু অনুবাদ করেছে আরবি থেকে। একদিন আরবি ভাষায় কিছু ছিল না, অন্তত দার্শনিক সাহিত্য সেটা গ্রিস থেকে অনুবাদ করেছে। কাজে ইংরেজদের কাছ থেকে আমরা অনুবাদ করেছি, কিন্তু অনুবাদ কর্মটাও তো সঠিকভাবে করিনি আমরা। এটা হচ্ছে আমাদের স্কুল হয়েছে ইনঅ্যাক্টিভ, প্যাসিভ। ইংরেজি বই আমদানি করি, ইংরেজি বই উগরে দেই। কিন্তু আমি যখন পণ্ডিতদের জিজ্ঞাসা করি, আজকে ইংরেজি পড়ে আপনি কী বুঝলেন, একটু সহজ ভাষায় বুঝাই বলেন তো, এটাই হচ্ছে অনুবাদ। প্রথম দিকে অনুবাদ হবে বাবা অনুবাদ, তারপরে যারা আমাদের মধ্যে ওই যে production of commodities by means of commodities, যারা শিক্ষক হবেন তারা ইংরেজি শিখবেন, দরকার বিদেশে গিয়ে শিখবেন, কিন্তু দেশের সমগ্র জনতাকে ইংরেজি শেখাতে পারেন, কোনো অসুবিধা নেই, একটা ভাষা হিসেবে শিখুক। কিন্তু Bangla ভাষাটা কী হবে? কেন 3 বছরের শিশুকে আপনি যে কিন্ডার গার্ডেনে দিচ্ছেন তাকে শুধুমাত্র ইংরেজিতে পড়াচ্ছেন? এই প্রশ্নটাও যাতে না তোলেন, শিশুকে ইংরেজি শেখার বয়স যখন সে অ্যাক্টিভ স্কুলে যাবে তখন, মানে অর্থাৎ হাই স্কুলের মানে গোড়ায় যখন যাবে, অ্যাক্টিভ থেকে যখন সে ক্রিয়েটিভ স্কুলে যাবে তখন আপনি দিতে পারেন। শিশুকে কখন গ্রামার নিজের ভাষাতে শেখাবেন, এগুলো আমার এখতিয়ারভুক্ত কথা নয়, আমি শুধু আমার দুঃখের কথাটা বলছি যে এটা যারা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তারা জানেন শিশু কখন বিদেশি ভাষা শেখার জন্য উপযুক্ত হয়। আমি জানি জিনিয়াস যারা আছে তারা 2 বছরও শিখতে পারবে, কিন্তু আমরা সব শিশুকে ওই ধরনের এক্সট্রা অর্ডিনারি জিনিয়াস মনে করবো না। আরেকটা কথা আছে, এটাই শেষ কথা, শিশু কোন ধরনের স্কুলে যাবে?
ইউরোপে এই তর্ক অন্তত 5 বছর ধরে চলেছে, স্কুলের উপর কর্তৃত্ব কি ধর্মীয় প্রতিষ্ঠানে থাকবে না রাষ্ট্রে থাকবে? এটা ইউরোপের সেকুলার প্রতিষ্ঠানের প্রধান কথা। শিক্ষা চার্চ দেবে, যেমন আমাদের দেশে চার্চ স্কুলগুলো চালাচ্ছে, সেন্ট ক্লাসিক্স, আমাদের সেন্ট জোসেফস, আমাদের নটরডেম, এগুলো সব চলছে না। আমরা এগুলো আপত্তি করছি, বলছে নটরডেমে পড়ি বলে আমার ব্রাদারহুড অনেক বেশি সজীব, মানে অর্থাৎ খ্রিস্টান মিশনারিরা যে স্কুলগুলো চালাচ্ছে এগুলো খুব সেকুলার পদ্ধতি চালাচ্ছে। প্রথমে আমাদের দেশের লোক মনে করেছিল ওরা বোধহয় সবাইকে খ্রিস্টান করে ফেলবে, কিন্তু ওরা বুঝতে পেরেছে খ্রিস্টান না করে পড়াইলে বেশি প্রভাব পড়ে। এটা হচ্ছে আধুনিক কোথাও। আর খ্রিস্টান মানে কি, আগে করে করতাম দাঁড়াইয়া পেশাব করে, এখন আমরা খ্রিস্টান না হইয়া দাঁড়ায় পেশাব করি, তো জল হয়ে গেলে তো কোনো সমস্যা নাই। এই জন্য বলা হচ্ছে শিশু কোন ধরনের স্কুলে পড়বে এটা নির্ধারণের অধিকার কার? জাতিসংঘের মতে শিশুর মা বাবার। লেখা আছে parents will determine what kind of school. বলা হচ্ছে তাকে শিক্ষা দেওয়া আবশ্যিক, অবশ্য কর্তব্য, কিন্তু সেটা নির্ধারণের দায় মা বাবার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের 26 নম্বর ধারা, শেষ ধারা হচ্ছে খ ধারা, গ ধারা হচ্ছে এটা। শিক্ষা যদি আমরা বৈষম্যহীন সুযোগ সৃষ্টি করতে পারি, আমাদের সংখ্যা বিজ্ঞানের নিয়মে, প্রবাবিলিটির নিয়মে আমরা অনেক ভালো লোক পাবো সংখ্যায়। কিন্তু সেটা থেকে এখন বহু মানুষ সুযোগ বঞ্চিত, কারণ সবাই এই সুযোগে প্রত্যেকে অংশগ্রহণ করতে পারছে না।